আমার ভাইয়েরা, চূড়ান্ত কথা এটাই যে আমরা দুনিয়ায় থাকতে পারবো না। চূড়ান্ত সিদ্ধান্ত এটা যে দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া ছাড়ার জায়গা। দুনিয়া অল্প দিনের, কিছুদিনের জন্য আমরা দুনিয়ায় আসছি, আবার চলে যেতে হবে। দুনিয়ায় এমনভাবে থাকতে হবে আমি যেন একটা পথিক, আমি দুনিয়ার মুসাফির, আমি দুনিয়ার মুসাফির, আমি পথিক। চূড়ান্ত কথা এটাই যে দুনিয়া ছাড়তে হবে, এটা থাকার জায়গা না, এটা ছাড়ার জায়গা। এই মাটির দেহ মাটি খাবে, মাটি হবে বিছানা, এই মাটি তোর সঙ্গের সাথী, মাটি আসল ঠিকানা। এই মাটির দেহ মাটি খাবে, মাটি হবে বিছানা, এই মাটি তোর সঙ্গের সাথী, মাটি আসল ঠিকানা। এই মাটি দিয়ে গড়া ছিল তোমার দেহখানি, মাটির পরশ পেয়ে তুমি করছো জিন্দেগানি। এই মাটি দিয়ে গড়া ছিল তোমার দেহখানি, মাটির পরশ পেয়ে তুমি করছো জিন্দেগানি। এই মাটির বুকে ঘর বেঁধেছ, করছো কত বাসনা, এই মাটি তোমার বিছানা, মাটি তোমার সঙ্গের সাথী, মাটি তোমার ঠিকানা। আমার ভাই, দুনিয়ায় কেউই থাকতে পারবে না। আমিও চলে যাব, আপনারাও চলে যাবেন, আমরা সবাই এই দুনিয়া থেকে চলে যাব। দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া হচ্ছে ছাড়ার জায়গা। আমার ভাইয়েরা, আমাদের আকাবির এশিয়া মহাদেশের বুজুর্গদের মধ্যে অন্যতম বুজুর্গ মাওলানা শাহ আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাই আমাদের অজান্তে আমাদেরকে ছেড়ে চলে গেছে, আর কোনোদিন আসবে না। হযরত চলে গেছে, কিন্তু রেখে গেছে হাজারো স্মৃতি, হাজারো স্মৃতি রেখে গেছে। অনেক কিছু মুসলমানদেরকে, ওলামাদেরকে দিয়ে গেছে, কিন্তু ওলামা একরাম মুসলমান আমরা হুজুরকে কিছুই দিতে পারি নাই।
কিছুই দিতে পারি নাই। দোয়া করি আল্লাহ যেন হজরতকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করেন, আল্লাহ যেন হজরতকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করেন। আমার ভাইয়েরা, আল্লামা আহমদ শফি চলে গেছে, আর কোনোদিন আসবে না। একে একে আমিও চলে যাব, আপনারাও চলে যাবেন। একদিন শুইতে হবে, ইমাম সাহেব দাঁড়াবে, আমার আপনার জানাজা নামাজ পড়বে, আমার আপনার জানাজা নামাজ পড়বে। মুসলমান চিন্তা করো, দুনিয়ায় কি করতেছ? আল্লাহকে অসন্তুষ্ট করতেছ, রব্বে কারিমকে অসন্তুষ্ট করতেছ। মুসলমান আজ বড়ই আফসোস, বড়ই তো পরিতাপের বিষয়। মুসলমান ভুল করে, গুনাহ করে, ভুলটাকে ভুল মনে করে না, সামান্য সামান্য কিছু মনে করে। সামান্য একটা গুনাহ তোমাকে আমাকে জাহান্নামে জ্বালানোর জন্যই যথেষ্ট, জাহান্নামে জ্বালানোর জন্য যথেষ্ট। ভাইয়েরা, কি করতেছি আমরা, কি করতেছি? নিজেকে নিজে প্রশ্ন করো, আমি কি করতেছি? আমি আমার রব্বে কারিমকে অসন্তুষ্ট করতেছি, রব্বে কারিমকে অসন্তুষ্ট করতেছি। একবেলা খাওয়ার জন্য আল্লাহকে অসন্তুষ্ট করতেছি, ভালো একটা ঘরে ঘুমানোর জন্য আল্লাহকে অসন্তুষ্ট করতেছি, আল্লাহকে অসন্তুষ্ট করতেছি। আল্লাহকে যে আল্লাহ খাওয়াইতেছেন, যে আল্লাহ পড়াইতেছেন, যে আল্লাহ তোমার চোখ দান করছেন, এই আল্লাহর চোখ দ্বারা আল্লাহকে না দেখা ভিন নারীদেরকে দেখতেছি, অভিশপ্ত ভিন নারীদেরকে দেখতেছি। আল্লাহর কান দ্বারা আল্লাহর কথা না শুই না দুনিয়ার আজে বাজে গান বাজনা শুনতেছি। আমার ভাইরা, এজন্য আল্লাহকে সন্তুষ্ট করা চাই, আল্লাহকে সন্তুষ্ট করা চাই। সর্বহালতে সর্ব বিষয়ে ছোট ছোট গুনাও করা যাবে না, বড় গুনাও করা যাবে না, ছোট নেকি ছাড়া যাবে না, বড় নেকিও ছাড়া যাবে না। যদি গুনাহ হয়ে যায় অথবা নেকির কাজ ছুটে যায়, তাহলে সাথে সাথে তওবা ইস্তিগফার পরে আল্লাহকে সন্তুষ্ট করে নেব। আজকে মুসলমান আমল তো মাশাআল্লাহ সকলেই করার জন্য আগ্রহী, নামাজ অনেকেই পড়ে, রোজা অনেকেই রাখে, রাখতে অভ্যস্ত, কিন্তু ভাইয়েরা গুনাহ থেকে বাঁচার কোনো ফিকির নাই, গুনাহ থেকে বাঁচার কোনো ফিকির নাই। নামাজ পড়ে, রোজা রাখে, লেকিন গুনাহ থেকে বাঁচার কোনো ফিকির নাই। তুমি নামাজও পড়ো, রোজাও রাখো, হজও করছো, যাকাত দাও, সব করো, আবার ভিন নারীকে দেখো, এই চোখ দ্বারা ভিন নারীকে দেখলা, কান দ্বারা গান বাজনা শুনলা, তোমার এই গুনাহ সমস্ত আমলকে ধ্বংস করে দিবে, সমস্ত আমলকে ধ্বংস করে দিবে। আমার দাদা পীর মহান বুজুর্গ কুতুবে আলম আরেফ বিল্লাহ রুমিয়া জমানা মাওলানা শাহ হাকিম মোহাম্মদ আক্তার সাহেব রহমতুল্লাহ আলাই হযরত আলা করাচি বলেন, তুমি দুধ খাইলা, ডিম খাইলা, ভালো ভালো ফল খাইলা, ভিটামিন ফাইল খাইলা, সব খাইলা, আবার সাথে 2-3 ফোঁটা বিষ খাইলা।
সাথে 2-3 ফোঁটা বিষ খাইলা, তোমার 2-3 ফোঁটা বিষে সমস্ত এই খাবারের ভিটামিনকে ধুলে সাত করে দিবে। এরকম ভাবে তুমি নামাজ পড়লা, রোজা রাখলা, হজ করলা, যাকাত দিলা, সব করলা, চোখ দ্বারা ভিন নারীকে দেখলা, অন্তর দ্বারা ভিন নারীর চিন্তা করলা, কান দ্বারা গান বাজনা শুনলা, টেলিভিশন দেখলা, গুনাহের কাজ করলা, তোমার গুনার বিষে এবাদতের সমস্ত ভিটামিনকে জ্বালায় পোড়া ধ্বংস করে দিবে, জ্বালায় পোড়া ধ্বংস করে দিবে।